টবে গাঁদা ফুল গাছের জন্য এই সিক্রেট তরল সারটি খুব ভালো কাজ দেয়। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শীতের সময়ে গাঁদা ফুল গাছ লাগায় না এমন কিন্তু কেউ কোনো বাগানই হতেই পারে না, এটা আমার বক্তব্য। কারণ গাঁদা ফুল গাছটা এমন একটাই ফুল গাছ যেটা সারা বছর পুজোর কাজে লাগে, প্লাস বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। আর এখন এই সময় দাঁড়িয়ে শীত যেহেতু পুরোদমে শুরু হয়ে গেছে, মানে এখন আজকে জানুয়ারির 10 তারিখ, তো পুরোদমে শীত, আর এই সময় প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে। কয়েকদিন আগেই গাঁদা ফুল গাছের সিক্রেট তরল খাবারের একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে অনেকেই কমেন্ট করেছেন যে শীতের সময় তো ফুল ফুটবেই, তারপরেও গাছ যতদিন থাকবে ততদিন কিভাবে ফুল ধরে রাখা যায় বা ততদিন ফুল কিভাবে ফুটবে। এই আমার এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর এই দেখো এখানে কাছে থেকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ফুল তুলেও নেওয়া হয়েছে, কারণ পুজোর প্রয়োজনে আমি কিন্তু ফুল কিনে আনি না, যেহেতু বাড়িতে এত ফুল হচ্ছে এখান থেকেই মা তুলে নেন আর পুজোর কাজে ব্যবহার করে থাকেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফুটলে একটা সুন্দর স্মেল, মানে সুন্দর একটা হালকা গন্ধ যা পুরো বাড়িটাকে একটা সুন্দর পরিবেশে তৈরি করে। গাঁদা ফুল গাছ লাগানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে সবসময় চেষ্টা করতে হবে কাটিং থেকে চারা করার। কাটিং থেকে চারা করলে প্রচুর ফুল হবে। আর এই দেখো এরকম ছোটো ছোটো গাছেই প্রচুর ফুল, প্রতিটা শাখার মধ্যেই প্রচুর পরিমাণে ফুল। এখানে দেখতেই পাচ্ছ কি বেশ কিছু ফুল শুকিয়েও গেছে, কারণ এগুলো বীজের জন্য রেখেছি। বীজের গাছ থেকেও কাটিং চারা তৈরি করে নিলে সেখান থেকে প্রচুর ফুল পাওয়ার সম্ভাবনা বেশি। তাদের গাছের জন্য সর্ষের খোল যে খুব উপকারী এটা আমরা সকলেই কম বেশি জানি। তবে এর সঙ্গে একটা সিক্রেট এমন একটা তরল সার মিশিয়ে যদি নেওয়া যায় তাহলে তার গুণ 10 গুণ বেড়ে যাবে। এখানে আমি ছোট একটা পাত্রে 100 গ্রাম মতো সর্ষের খোল ভিজিয়ে রাখছি 2-3 দিনের জন্য। টাটকা সর্ষের খোল হলে তাহলে অন্তত 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবেন, তাহলে সেক্ষেত্রে তার উপকারিতাটা বেশি পাওয়া যাবে। আমার এই সর্ষের খোলগুলি বেশ কয়েকদিন আগে আনা, তাই আমি 3 দিনের জন্য ভিজিয়ে রাখছি। এখন আমি আমার গাঁদা ফুল গাছগুলির মধ্যে কিছু পরিমাণ কীটনাশক প্রয়োগ করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কীটনাশক প্রয়োগ করবেন, আর সময় মতো কীটনাশক প্রয়োগ করাটা খুবই প্রয়োজনীয়। টবের গাছের তুলনায় মাটিতে গাছ লাগালে সেক্ষেত্রে যত্নের পরিমাণ কম নিলেও বেশ সুন্দর ফুল হয়। আর সেটা দেখানোর জন্যই আমি দেখাচ্ছি যে আমার বাড়ির নিচে এই কিছু ইনকা গাঁদা লাগানো হয়েছে, এগুলো কিন্তু এখনও ফুল আসেনি, এগুলো শীতের শেষের দিকে ফুল আসবে আর তারপরে অনেক দিন পর্যন্ত ফুল দেবে।
কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর এই পটাশিয়াম গাছের ফুল ফল আনতে সাহায্য করে। আমি কলার খোসা ভালো করে রোদে দিয়ে শুকিয়ে রাখি, তারপরে মিক্সচারে ব্লেন্ড করে নিলে এরকম গুঁড়ো করে রেখে দিলে সেই ক্ষেত্রে গাছে ব্যবহার করতে অনেক সুবিধা হয়। তবে টবের গাছের জন্য কলার খোসা শুকিয়ে তারপরে ভিজিয়ে যদি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে গাছ সরাসরি সেই কলার খোসার মধ্যে দ্রবীভূত অবস্থায় যে পটাশিয়াম থাকে গ্রহণ করতে সুবিধা হয়। আমি এখন এই কলার খোসাগুলি জল দিয়ে 3 দিনের জন্য ভিজিয়ে রাখব। কলার খোসা ও সর্ষের খোল 3 দিন ভেজানোর পর আমি সেগুলি ব্যবহার করার জন্য প্রস্তুত করব। আমি একটি 1 লিটার পাত্রের মধ্যে 1 লিটার পরিমাণ জল নিয়ে নিয়েছি। এর সঙ্গে সর্ষের খোলটা আমি অ্যাড করে নেব। পাত্রের মধ্যে যে সর্ষের খোলের যে দানা দানা অংশগুলি রয়েছে সেগুলি আমি এখানে ব্যবহার করব না। প্রয়োজনে সর্ষের খোল ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিতে পারেন। সর্ষের খোলটা জলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এইদিকে কলার খোসা যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভিজে গেছে এবং জলের কালারও অনেক পরিবর্তন হয়ে গেছে। এবারে এই কলার খোসা ভেজানো জলটা আমি ব্যবহারের উপযোগী করে নেব। সেই জন্য আমি একটা বোতলে জলটা সেকে ঢুকিয়ে নিচ্ছি। আমি এই কলার খোসা ভেজানো জলটা একটা বোতলের মাধ্যমে নিয়ে নিচ্ছি। আর এই সিক্রেট ব্যাপারটা আমি ভিডিওর শেষে বলে দেব। আর এটি আপনার গাছের জন্য যেমন ভালো হবে, সেই ক্ষেত্রে আবার আপনার সময়ের অনেক সাশ্রয় হবে। কলা খোসা ভেজানো জলটি দেখো কালার অনেক পরিবর্তন হয়ে গেছে। এরকম 3 দিন ভেজানোর পর একটা লালচে কালার চলে আসবে। কলার খোসাগুলি রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেওয়া, সেক্ষেত্রে সেই কলার খোসা থেকে উপকারী যে পদার্থটা বেরোতে বেশ কিছুদিন সময় লাগবে। আপনারা জলের কালার পরিবর্তন হলেই বুঝতে পারবেন যে কলার খোসাগুলি ভালো মতো ভিজে গেছে। এবারে সর্ষের খোল যে 1 লিটার জলে মিশিয়েছিলাম সেই জলটা থেকে আমি কিছু পরিমাণ জল বোতলের মধ্যে অ্যাড করে নেব। অর্থাৎ 50% কলার খোসার ভেজানো জল আর 50% খোল ভেজানো জল অ্যাড করে নেব।
এবারে সর্ষের খোলের জল যে পাত্রে আমি নিয়েছিলাম সেই পাত্রে কলার খোসার যে বাদবাকি জলটা আমি এর সঙ্গে অ্যাড করে নেব। এই জলটার সঙ্গে কলার খোসার জলটা আমি ভালোভাবে মিশ্রণ করে নেব। এবার যে দ্রবণটি তৈরি হলো সেটি হচ্ছে গাছের জন্য অমৃত, যা কিনা সর্ষের খোলে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, গাছকে দ্রুত বৃদ্ধি করতে ও তরতাজা রাখতে সাহায্য করে। কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমরা পটাশ বলে থাকি। আর এই পটাশের উপস্থিতির কারণেই প্রচুর পরিমাণে ফুল আসবে। এই দ্রবণটি আমি 6 ও 8 ইঞ্চি টবের জন্য 100 ml পরিমাণ ব্যবহার করছি। আপনারা আপনাদের টবের আকার ও মাটির পরিমাণ অনুযায়ী কম বেশি ব্যবহার করবেন। এই দ্রবণটি প্রতিটা গাঁদা ফুল গাছের জন্য 7 দিন অথবা 10 দিন পর পর ব্যবহার করব। আর যেটা বলছিলাম, এই বোতলে আমি এই মিশ্রণটি রেখে দিয়েছি, কারণ এই মিশ্রণটি তৈরি করতে বেশ কিছুটা সময়ের প্রয়োজন হয়। আর এই বোতলে রেখে দিয়েছি, এটা আমি এক সপ্তাহ পর আবার ব্যবহার করতে পারবো। এবার আপনাদের মনে হতে পারে যে এক সপ্তাহ এই জলটা রেখে দিলে এর কার্যকারিতা কমে যেতে পারে, তা কিন্তু নয়। আমি যেহেতু এটা যত বেশি টাইম হবে দুর্গন্ধ ছড়াবে, তাই বোতলের মধ্যে রেখে দিলে দুর্গন্ধ ছড়াবার কোনো সম্ভাবনা থাকবে না। তবে এই সিক্রেট সারটি ব্যবহার করার ফলে সারা শীত জুড়ে যেরকম ফুল হবে, সেই সঙ্গে এই পদ্ধতি অবলম্বন করে সময়ও সাশ্রয় হবে। সিক্রেট ও সহজ পরিচর্যাটি আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের নিজেদের মধ্যে বা বন্ধুদের মধ্যে শেয়ার করে প্রচুর সংখ্যক লোককে দেখার জন্য সুযোগ করে দেবেন।